আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি বিক্রি করেন? চাচা নাই? বুঝি না, চাচা মারা গেছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
আপনার দেখে?
না।
দেখে না?
না দেখে আর নিয়ে তোমার
আমার দুই আলি কলা ফ্রিতে দিতে পারবেন? খাইতাম। আমি একটু বাইকটা সাইড করে দাঁড়াই নাকি?
একটা ভেঙে যায়।
আচ্ছা, এক আলি দিলেন,
খাও।
এটা কি এখনই তো খাওয়া যাবে তাই না?
হ্যাঁ,
তাইলে মোট কথা দাঁড়াইলো আপনি আমারে দুই আলি কলা ফ্রিতে খাইতে দিতেছেন, এক আলি দিলেন আর এক আলি দিতেছেন। মিষ্টি আছে মোটামুটি।
ভালো ভালো আছে, বেশি ভালো।
আর এক আলি দেওয়া যাবো না, বাসায় নিয়ে যাবো। আপনার হাজবেন্ড মারা গেছে কতদিন হবে?
4 বছর।
4 বছর। আগে কি উনি এই কলার ব্যবসা করতো?
না, আমি একলাই গলা।
কলার ব্যবসা কি উনি মারা যাওয়ার পরে স্টার্ট করছেন নাকি মানে আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে আপনি কলার ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ, পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সারাদিনে লাভ কত থাকে বললেন না তো?
লাভের লোক খোঁজ পাওয়া যায়।
কত আনুমানিক একটা হিসাব আছে না? ওই যে চাচা বুঝছে 300, 400, 500, 1000, 2000 এরকম আছে না? যে আমি সারাদিন ব্যবসা করলাম, আমার তো দিন শেষে একটা লাভ আছে নাকি? তাহলে আপনার সারাদিন লাভ কত থাকে
বেড়া গন্ধ আইন না তো বেড়া করে দেয়ালে লাগে দেয়া 200-300 টাকা।
আনুমানিক একটা হিসাব বুঝেন না? এটা তার বলতে হবে তো, তার ব্যবসা, ব্যবসা আমার না আপনার না।
তো আনো তো মনে করো শীতের দিন কলা কম দা
মানে শীতের দিন কলা একটু কম চলে, তো আনুমানিক একটা হিসাব দেন তো দেখি কত লাভ থাকে সারাদিনে।
200-300 তাহে।
200-300 টাকা। সর্বোচ্চ যেদিন লাভ করছেন ওই দিন কত ছিল? মানে সর্বোচ্চ ভালো বিক্রি করছেন, সর্বোচ্চ বেশি লাভ হয়েছে
এক ধরনের লাভ
500 হয়েছিল ওই দিন।
হয়।
আচ্ছা, তাহলে আমি চলে যাই, যেহেতু আমার আপনার কাছ থেকে ফ্রিতে কলা নেওয়া শেষ, আমি যদি চলে যাই আমার কি পেছন থেকে ডাক দিবেন টাকার জন্য?
কে?
দাবি রাখবেন?
না।
মন থেকে দিছেন? আমি তো আপনার ছেলের বয়সী নাকি? মন থেকে দিছেন?
হ্যাঁ, আচ্ছা।
আমি জায়গা তাহলে। হ্যাঁ, ওনারে আমি বললাম যে আমার কাছে টাকা নাই, উনি আমার ফ্রিতে কলা দিল। একটা কথা বলি, একটা সত্যি কথা বলি আর কি। আমি মূলত একটা ভিডিও করতেছি আর আমি দেখলাম যে আপনার কাছে বিপদে পড়ে কেউ আসলে আপনি সাহায্য করেন কিনা। আপনি তো সাহায্য করছেন, করছেন কিনা? আপনারা কি বলেন? আপনি করছেন না? তো আপনি এই যে আমি পরীক্ষাটা করতেছিলাম, আপনি কি পরীক্ষায় পাশ করলেন না ফেল করলেন? চাচি কি লজ্জা পাইতেছেন? লজ্জা পাওয়ার কিছু নাই। পরীক্ষা করতেছিলাম নাকি একটু বসি? এখন কি বুঝলেন না যে আমি আপনার পরীক্ষা করতেছিলাম, পরীক্ষায় আপনি পাশ করছেন? আমার কাছে আসলে টাকা আছে, আমি দেখলাম যে এই চাচি আমার ফ্রিতে খাওয়াই কিনা। আপনি গয়না দেখেন কত আছে।
1000।
কত আছে?
1000।
1000। আপনার সারাদিনের লাভ কত ছিল?
300-400 টাকা।
300-400 টাকা। আপনার লাভের চেয়ে বেশি দিয়ে গেলাম, কেন দিলাম? আপনি কি জানতেন আমার কাছে টাকা আছে?
না।
জানতেন? আপনি কি আমার এইখানে ফ্রিতে দুই আলি কলা দিচ্ছেন না? তখন জানতেন আমার কাছে টাকা আছে? যেটা সত্যি বলেন, আপনি কি জানতেন? তাহলে আপনি যদি আমার খুশি হয়ে আপনার এই সামান্য ব্যবসা করেও যদি দুই আলি কলা ফ্রিতে দিতে পারেন, তাহলে কি আমি 1000 টাকা দিচ্ছি এটা বেশি হয়ে গেছে? আপনি যে বলতেছেন যে আপনার এত টাকা আমি নিব না বা তোমার এত টাকা আমি নিতে পারবো না, ওইখানে কি এত টাকা হইলো? তাইলে আপনি যদি আমারে ফ্রিতে না দিতেন আমি হয়তো এত টাকা দিতাম না, কিন্তু আপনি তো টাকা ছাড়াই দান করলেন। আর আপনার আমি যেটা দিলাম সেটা সাহায্য বা দান বলেন, এটা বলে পুরস্কার। আপনারা যে মানবিকভাবে যে পরীক্ষাটা করলাম, এই পরীক্ষাতে আপনি পাশ করছেন, এই পুরস্কারটা আমি দিয়ে গেলাম। আমি আপনার সাহায্যও করি নাই, আপনার আমি দানও করি নাই। নিয়ে যাবো,
নিয়ে যাবা, আমি তোমার দিছি মন।
নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, একটু হাতটা মিলাই। না না, টাকা নেবো না, টাকা নেবো না, আমি আপনার ছেলের বসে আমি খুশি হয়ে দিছি, আমার একটু দোয়া করে দিন।
টেহা নিয়ে যাও গা। আল্লাহ বাসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।